সো হে গাইস, আজকের এই ব্লগটা আমি স্টার্ট করছি হসপিটালের মধ্যে থেকে। কেন হসপিটালে আমি সারাদিন আজকে কাটিয়েছি, কি করেছি না করেছি তোমরা এই পুরো ব্লগটা দেখলে বুঝতে পারবে। আর হসপিটালের ব্লগ তোমরা আজ পর্যন্ত আশা করছি কোনোদিন আমার চ্যানেলে দেখোনি, নিশ্চয়ই কিছু স্পেশাল ব্যাপার আছে যার জন্য আমি এই হসপিটালের ব্লগটা আজকে পোস্ট করছি। তো তোমরা সেটা দেখার জন্য পুরো কন্টিনিউ দেখো ভিডিও। তো এখন বাজে হচ্ছে আটটা, আর আমি বাড়ি থেকে বেরিয়ে পড়েছি দিদির বাড়ি যাওয়ার জন্য। তোমরা এতক্ষণে দেখে নিয়েছো আমি হসপিটালে ছিলাম। তো চলো এবার দিদির বাড়িতে গিয়ে যাওয়ার আগে আমরা কী কী করেছি সেগুলো তোমাদেরকে দেখাবো। রেডি যাওয়ার জন্য?
উবের বুক করতে হবে তো।
ও আচ্ছা, আমাকে বুক করতে হবে।
আর কি হবে আমার একটা কি
তোকে তো নিয়ে যাবো না আমরা, ওকে নিয়ে যাবে নাকি?
বাবা, ও ও কথা বলতে সকালবেলা ভাই এ করেছে, মেরেছে।
তো আমরা হসপিটালে যাওয়ার জন্য উবের বুকিং করছিলাম, আর উবেরে ছ থেকে সাত মিনিট দেখানোর পর পনেরো কুড়ি মিনিট এখানে দেখিয়েই যাচ্ছে। তার জন্য আমরা বিরক্ত হয়ে গিয়ে মানে উবেরও বুকিং করা আছে আমাদের, প্লাস আমরা হচ্ছে রাস্তাতেও বেরিয়ে পড়েছি হচ্ছে ট্যাক্সি দেখার জন্য। আমি আগে চলে যাচ্ছি, জামাইবাবুরা আমার পেছনেই আসছে। দেখা যাক উবের আসে কিনা আর আমরা ট্যাক্সি তাড়াতাড়ি পাই কিনা। মানে আমাদের সাড়ে আটটায় বেরোনোর কথা, এখন আটটা চল্লিশ হয়ে গেছে, আমরা গাড়ির প্রবলেমের জন্য বেরোতে পারছি না।
তো এখানে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম যে কখন উবের আসে, আর উবের এখনও আসেনি। তো প্রায় দশ মিনিট অপেক্ষা করার পর অবশেষে আমাদের উবের এসে পৌঁছায়। তো তারপর দিদি এখানে বেরিয়ে পড়ে, আর দিদি তো এখানে খুব ভয় পাচ্ছিল।
ভয় লাগছে, খুব ভয়।
একটা তো আছে, ওই জন্য বেশ।
ওই জন্য তো একটা আছে, জেনে গেছি তো কি হবে।
আচ্ছা দিদি, আমি এটাই জানতে চাইছিলাম।
আমি তো জেনে গেছি কি হবে। ভোরবেলা জেনেছিলাম না, ভয় লেগেছিল না, খুব এক্সাইটেড ছিলাম কিভাবে খুব আনন্দ হবে, কিন্তু আমি তো জানি কি করবে আমার সঙ্গে।
তো অবশেষে আমি, দিদি, মাসি আর আমার বোনঝি গাড়িতে বসে পড়ি হসপিটালে যাওয়ার জন্য। আর দিদি তো এতটাই ভয় পাচ্ছিল যে গাড়িতে যেতে যেতে পুরো রাস্তা প্রায় ভগবানকে ডাকতে ডাকতে গিয়েছিল। আর তারপরে দেখি জামাইবাবু আর দাদা বাইকে করে আমাদের সাথে সাথেই যাচ্ছিল। তো ওরা একটু এগিয়ে গেল আর আমাদের গাড়ি যাচ্ছিল ওদেরকে ফলো করে করে।
অনেক ভয় লাগছে।
আর দেখো তোমার মেয়েকে দেখে দেখো।
ভয় কিসের? তুই আর কি যখন মা হবে তখন বুঝবি সোনা। প্রচুর ভয় লাগছে।
তো অবশেষে আমরা নার্সিংহোমে পৌঁছালাম। আর নার্সিংহোমে পৌঁছানোর সাথে সাথেই জামাইবাবু সমস্ত পেপার ওয়ার্কগুলো করে নিচ্ছিল। আর এই সময় দিদিকে দেখে আমার বেশি নার্ভাস লাগছিল, কারণ কি দিদিকে এতটা নার্ভাস হতে কোনোদিন দেখিনি। মানে দিদির চোখ তো লিটারালি ছলছল করছিল এই সময়। জাস্ট ক্যামেরা চলছে এইটা দেখে দিদি হেসে ফেলেছিল।
তোর চিন্তা হচ্ছে? তাহলে তোকে একটা ইঞ্জেকশন দিয়ে দিতে হলো বদলে। হ্যাঁ, তার বলে এক্সপ্রেশন চেঞ্জ।
তো সমস্ত পেপার ওয়ার্ক হয়ে যাওয়ার পর দিদিকে ওপরে নিয়ে যাওয়া হচ্ছিল। আর এই সময় দিদি ভেবেছিল আমি যাবো না দিদির সাথে, কিন্তু না, তারপরে আমি দিদির সাথে গিয়েছিলাম ওপরে। তো নার্সিংহোমের এই রুমটা ছিল দিদি আর দিদির বেবির জন্য, ওরা এখন কিছুদিন এখানেই থাকবে। তারপর কিছুক্ষণের মধ্যেই নার্স চলে আসে দিদির হাইট, ওয়েট, প্রেশার আর ফাইলের সমস্ত কিছু চেক করে নেওয়ার জন্য। সত্যি বলতে নার্সিংহোমের ভেতরে তো সেইভাবে ব্লগ করা যায় না, কিন্তু যতটা পেরেছি তোমাদের ততটা দেখিয়েছি।
হ্যাঁ না ভাই আসবে। টাটা করে দাও মামামকে, টাটা করে দাও। টাটা, আসছি একটু পরে আবার।
তো এখন আমরা যাচ্ছি দিদির জন্য হাউস কোট কিনতে, কারণ কি আমরা জানতাম না যে হাউস কোটটা ম্যান্ডেটরি লাগবেই। আমরা গড়িয়াহাটের সামনেই আছে, ওই জন্য গড়িয়াহাট চলে এসেছি।
আর আমরা যেই সময় গিয়েছিলাম সেই সময় প্রায় বেশিরভাগ দোকানই বন্ধ ছিল, তাই প্রথম যে দোকানে আমরা হাউস কোট দেখতে পেয়েছিলাম সেই দোকান থেকেই কিনে নিই।
মাম্মা, তুমি ভাই চাও না বোন চাও?
আমি ভাই চাই, যাতে আমার ভাই হলে ভালো।
কেন? ভাই হলে ভালো, বোন হলে কি হবে?
মনে হলে আমার জামা টানবে।
জামা নিয়ে নেবে?
হ্যাঁ,
কেন? বোন হলে ভালো না? সত্যি বলতে তোমরা অনেকেই ভাবছো যে দিদি হসপিটালে অ্যাডমিট আর এই সময় ওদের ব্লগ করতে হবে। আসলে আমার এই ভিডিওটা কারণ হচ্ছে যে আমি দিদিকে একটা স্মৃতি গিফট করতে চাই। যখন আমার দিদির ফার্স্ট বেবি হয়েছিল তখন আমার কাছে কোনো ফোন ছিল না, কিচ্ছু ছিল না, মানে দিদিকে একটা ছবি পর্যন্ত আমি দেখাতে পারিনি যে দিদির সময় কি ছিল না ছিল। তো আমি চেয়েছিলাম দিদির যখন এই বেবিটা হবে, দিদির সমস্ত কিছু আমি একটা স্মৃতি হিসাবে দিদিকে গিফট করতে চাই, যার জন্য এই ব্লগটা করা। আমি জানি না কতটা ভালো এই ব্লগটা করব, কিন্তু এই ভিডিওটা আমি আমার দিদিকে গিফট করলাম।
হাই গরমি, হাওয়া
এটা গরমে না ভালো লাগে না,
এখন দুটো বেজে গেছে মনে হয়, বাজিনি না? না গরমি, একটা পনেরো, একটা পনেরো, খুব গরম হচ্ছে আমাদের এখন।
এত গরমে না। হ্যাঁ, খেতে চলে এসেছি।
তো এখন বাজে হচ্ছে দেড়টা, আর আমার দিদির বেবি হতে টাইম আছে এখনও প্রায় এক ঘন্টা, মানে টাইম দেওয়া আছে তিনটের সময়। তো যার জন্য আমরা এখন একটুখানি খাবার খেতে যাচ্ছি সবাই মিলে, সবাই বেরিয়ে পড়, একটুখানি খেয়ে আসি, তারপর আবার দিদির কাছে যাব। এখন তিনটে বেজে গেছে আর এখনও ডক্টর এসে পৌঁছায়নি, আমার মা পর্যন্ত চলে এসেছে। আমি এখনো ব্লগ করে যাচ্ছি সকাল থেকে।
তো এরপর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করছিলাম যে কখন ডাক্তার আসবে। তো প্রায় কুড়ি মিনিট পর ডাক্তার এসে পৌঁছায়। তো অবশেষে দিদিকে ওটিতে নিয়ে যাওয়ার জন্য রেডি করানো হলো। আর দিদি যে এই সময় কতটা নার্ভাস ছিল দিদিকে দেখেই বোঝা যাচ্ছিল। তো ওটি রুমের বাইরে বসে সবাই তো প্রায় খুবই চিন্তা করছিল।
মামা, বোন হলে তো তোমার আরো অনেকগুলো গায়ে আসবে, মেকআপ আসবে, তাহলে কি করবে?
তাহলে কি বা করবো, সব তো আমার নিয়ে নেবে।
ওর খালি চিন্তা হচ্ছে যে ও সব জামা নিয়ে নেবে। আহা গো।
ভাই হলে তো আমার তো নিতে পারবে না, না সবটা মামাইকে জ্বালাবে।
তো অবশেষে কিছুক্ষণ অপেক্ষা করার পর আসে সেই সুন্দর মুহূর্ত।
ঠিক আছে।
তো
আমার ভাই হয়েছে,
তো ফাইনালি আমরা এতক্ষণ ধরে যেটার জন্য অপেক্ষা করছিলাম, দিদির বেবি হয়ে গেছে অবশ্য। আর আমার দিদির একটা কিউট বয় হয়েছে,
আমি যেটা চেয়েছিলাম,
ও যেটা চেয়েছিল। ওরা আর কেউ জামা কাপড় কাটবে না, লিপস্টিক কাটবে না, কিচ্ছু কাটবে না।
খালি আমার পাপারই জামা কাপড় টানবে।
দিদির ছেলে তো হয়ে গেছে, তবে আমরা হসপিটালের বাইরে ঘোরাঘুরি করছি, কারণ কি দিদির সাথে সেইভাবেও কথা বলার সুযোগ পাইনি, মানে অল্প কথা বলেছি। এবার দেখা যাক দিদির সাথে গিয়ে কথা বলবো।
হ্যাঁ,
আর সত্যি বলতে আমি এতবার দিদির কাছে গিয়েছি ফোনটার জন্য, মানে দিদির ব্লগগুলো করার জন্য, যে মানে হসপিটালের সমস্ত স্টাফেরা আমাকে এরকম করে জিজ্ঞেস করছে যে তুমি কি হাজবেন্ড, হাজবেন্ডকে ডাকা হলে তুমি কেন দৌড়ে আসছো? মানে আমি কি বলবো, আমি এতবার গিয়েছি ওখানে।
আমাকে দেখে খুশি হচ্ছে? হ্যাঁ বলছি মা। ভাই দেখো দেখো মা, জামা সামলাচ্ছে। ভাই কি করছো?
কতটা খুশি,
তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি।
ভাইকে টাটা বলো, বলে আবার আসবো।
এরকম করছে।
তো পনেরোই এপ্রিল আর এখন বাজে পাঁচটা বেজে পঞ্চান্ন মিনিট। ভাবছি যে সারাদিন হসপিটালে কাটালাম, এই থাম্বনেলটা না দিয়ে যদি আমি দিতাম যে টোয়েন্টি ফোর আওয়ার্স হসপিটালে কাটানো, মনে হয় এটা বেশি বেটার হতো। মানে এতটা টাইম হসপিটালে আমি ফার্স্ট টাইম কাটাচ্ছি। ও আমি জানি না এখন আমি বাড়ি যাবো কিনা, মানে আমার যেতে তো ইচ্ছে করছে না, বাকি সবাই বসে আছে তো সবার সাথেই যাবো। তো চলো ওয়েট করে দেখো যে আমি কখন বাড়ি যাই। না দাঁড়িয়ে আছে, আহা গো বেবি দেয়নি এখনো।
না, আমার বাচ্চা আমার কোনো জোর নেই, টাকা দিলে তবে বাচ্চা পাবো। কি যুগ আসলো ভাই।
গো খেলু করছো,
ওই দেখ ওইদিকে আইফোন ফিফটিন প্রো ম্যাক্স দেখ একবার, তো বেশি না হালকা।
একটু ভাসিয়ে দিলা বলে
এই খালি ঘুমায় কেন সারাক্ষণ ধরে ঘুমাচ্ছে।
এ মামা, মামা।
এই কি নাম রাখলে বলে দাও, কি নাম রাখলে?
আরিয়ান।
আরিয়ান, এর নাম আরিয়ান। তোমার নামটা পছন্দ হয়েছে? হাই তুলছে নাম শুনে, যাও হাই তুলছে, ভালো লেগেছে তো?
হ্যাঁ ভালো লাগলো তো।
টাটা করে দাও মামাম, টাটা।
তো দিদিকে টাটা বাই বাই জানিয়ে আর একটা কোল্ড ড্রিঙ্কস কিনে আমি বাড়ি চলে আসছি। সত্যি বলতে প্রচুর গরম। তো দিদি দিদির বাপের বাড়ি চলে যাচ্ছে, মানে আমার মাসির বাড়ি চলে যাচ্ছে, আর আমি যাচ্ছি এখন ঘরে। তো এই গরমের দিনে ব্লগটা করেছি, আর ব্লগটা কেমন লেগেছে তোমরা কমেন্টে জানিও, আর আমার কিউট বোনপো কেমন দেখতে হচ্ছে সেটাও জানিও। তো আজকের মতো সবাইকে টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর এই গরমে সত্যি বলছি প্রচুর পরিমাণে জল খাও, না হলে অবস্থা খারাপ হয়ে যাবে বাইরে গেলে। টাটা।